এটাই হবে, এটাই হবে।
কিন্তু যাবে না।
ওই দিক থেকে আমাদের প্রফিট, আমাদের ডাঙ্কি এগিয়ে যাবে।
দেখ ভাই, ডাঙ্কি কিন্তু এই প্রথম দিন দেখে এসে একজন 110 জন রে বলবে, ডাঙ্কি কামাবেই। আর শাহরুখ খানের হাইপ এখন বিশাল লেভেলের আছে, ঠিক আছে।
দেখো রিভিউ ভালো ডাঙ্কিরই হবে, এটা সবাই জানে। রিভিউতে salaar আসতে পারবে না, salaar ওপেনিং বড় নিতে পারে অ্যাকশন সিনেমা বলে, এবং পরে ডাউনও খাবে, আমরা সবাই জানি। তো সিনেমাতে ভালো না হয়, আর যেহেতু একঘেয়েমি না, একঘেয়েমি kgf এর ফরম্যাট একঘেয়েমি হচ্ছে, লোকে আরো দেখ, লোকে প্লাস কি জানো, অনেকে জানেই না যে kgf ইউনিভার্সের পার্ট না এখনো।
হ্যাঁ
লোকে যাবে বেশিরভাগ kgf এর জন্য,
হ্যাঁ, আর
আমি
গিয়ে দেখে ভাই কোনো
ডিরেক্টর আর
নিজেই তো তোদের কাছে শুনলাম
কানেকশন নেই,
গাল দিয়ে আসবে, আর গাল দিয়ে আসবে।
আজকে, আমি নিজেই তো তোদের কাছে শুনলাম।
গিয়ে দেখে ভাই কানেকশনই নেই। যেমন হয়েছিল আমাদের মাল্টিভার্স অফ ম্যাডনেস দেখে,
হুম।
হ্যাঁ,
যে কিছু হচ্ছে না, সিনেমাটা ভালো আছে কিন্তু kgf কানেকশন নেই, এমনি হচ্ছে না ভাই।
ট্রেলার দেখে ভেবে এ আসবে সে আসবে ওই আসবে, শেষে দেখা গেল সিনেমায় কিচ্ছু নেই।
আরে আমরা কত কি ভেবে নিলাম যে অতগুলো ইউনিভার্সে ধরে যাচ্ছে, মানে কিছু কিছু ক্লিপ দেখতে পাবো, এক জায়গায় অ্যানিমেটেড
হ্যাঁ,
আর এখনো আমি একটা কথা
হবে, এক জায়গায় ডাইনোসর দেখাবে, লাস্টে কিছুই নেই।
জাস্ট করে চলে গেল।
এখনো অডিয়েন্সকে বললি, হ্যাঁ বলো, আমি বড় একটা কথা অডিয়েন্সকে বললি, যদি কারোর, হ্যাঁ বলো,
আচ্ছা, একটা কমেন্ট আমাদের সানি ভাই করছে, আপনাদের কথা শুনে হাসি আটকে রাখতে পারছি না। হ্যাঁ ভাই, ওটাই তো এন্টারটেইনিং করার চেষ্টা ভাই, হাসুন, হাসতে থাকুন।
আর একটা কথা বলি, হ্যাঁ যদি এখনো কারোর মনে হয় যে salaar kgf সাথে কানেক্ট হবে, সেটা বলে দিই সেটা ইম্পসিবল করা।
হুম।
কারণটা হচ্ছে যে kgf এর ভিলেন ছিল kgf ওয়ানে গারুডা, সেই সিনেমাটার মধ্যে রয়েছে অলরেডি।
হুম।
আর salaar মুভির টাইম লাইনটা হচ্ছে ওই kgf এর টাইম লাইনেরও 30 বছর পরে।
হ্যাঁ, তো এটা তো ছেলে হবে, এটা ছেলে,
এখন কত হাইটেক বন্দুক। ও বিয়ে করেনি, প্লাস পুরো সেম দেখতে, পুরো সেম দেখতে।
আরে বাস্টার্ড ছেলে, আমাদের অ্যানিম্যালের বাস্টার্ড ছেলে। তাহলে।
আরে না হবে না।
<chuckles>